হ্যালো বন্ধুরা, welcome to our channel JobFlash 360 Tripura. আজ Saturday special job update ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের জন্য ত্রিপুরা ও বহিরাজ্যের কিছু বড় সরকারি চাকরির আপডেট। তো ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের প্রথম জব আপডেটটি হলো ত্রিপুরার বিভিন্ন কোর্টে নিয়োগ করা হবে। এখানে পজিশনগুলি দেখে নেব। স্টেনোগ্রাফার, এলডিসি, ড্রাইভার এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের 127টি ভ্যাকেন্সি আছে আপনাদের। আর educational qualification, minimum educational qualification আপনাদের লাগবে সেকেন্ডারি পাস। আর এখানে এজ লিমিট দেওয়া আছে আপনাদের 18 থেকে 40 ইয়ার্সের মধ্যে হতে হবে আপনাদের। আর লাস্ট ডেট দেওয়া আছে অনলাইন অ্যাপ্লিকেশনের এখানে June 26, 2025। June 26-এর মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে হবে। আর এটা রিটেন এক্সামিনেশন আপনাদের আগরতলা হবে এবং আদার ডিটেলস আপনাদের কল লেটারের মাধ্যমে জানানো হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আপনারা আমাদের নিচে দেওয়া লিঙ্ক থেকে অনলাইনে ফর্মটা ফিল করতে পারেন।
জব ভ্যাকেন্সিটি সেটি এসেছে অ্যাপ্রেন্টিস ইন্স্যুরেন্স এবং ফাইন্যান্স সেক্টর থেকে। এখানে টোটাল 500টি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে। আপনার কোয়ালিফিকেশন দরকার degree in any discipline, BA, BCom, BSc, BTech, যে কোনো ডিসিপ্লিন থেকে আপনার গ্র্যাজুয়েশন করা থাকলে এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা 21 থেকে 30 বছরের মধ্যে এবং এজ রিল্যাক্সেশন রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। Last date of application 20 June 2025-এর মধ্যে। আর টেন্টেটিভ কম্পিউটার বেস যে এক্সামটা হবে সেটা হবে 26 জুন 2025। ইন্টারেস্টেড থাকলে এই জবটির জন্য অ্যাপ্লাই করে নেবেন, আমরা নিচে এর লিঙ্ক দিয়ে দেবো। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সিটা, সেটা হচ্ছে job advertisement for defence service UPSC-র জন্য। এখানে টোটাল 453টি ভ্যাকেন্সি রয়েছে। গ্র্যাজুয়েশন করা থাকলে যে কোনো সাবজেক্ট থেকে অর বিই বিটেক করা থাকলে আপনারা এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়সসীমা বলা হয়েছে 20 থেকে 24 বছর, এজ রিল্যাক্সেশন রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। তো লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন এখানে 17 জুন 2025। রিটেন এক্সাম টেন্টেটিভ বলা হয়েছে সেপ্টেম্বর 24-এর আশেপাশে হবে, across the country including Agartala. Agartala তো এর এক্সাম সেন্টার থাকবে। তো যদি ইন্টারেস্টেড থাকেন অ্যাপ্লাই করে নেবেন অবশ্যই নিচে দেওয়া লিঙ্ক থেকে। চলুন দেখি এরপরে যে জব ভ্যাকেন্সিটা সেটা এসেছে ত্রিপুরা থেকে। এখানে assistant store keeper, supervisor, program manager, junior engineer officer, DO, social worker, counsellor, MPW, nurse, peon, driver ইত্যাদি পোস্টের জন্য লোক রিক্রুট করা হচ্ছে। এখানে টোটাল পোস্ট নাম্বার রয়েছে 839টি। 8 পাস থেকে পোস্ট গ্রাজুয়েশন অবধি করা থাকলে আমরা এখানে দেওয়া ডিফারেন্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন অ্যাকর্ডিং টু আপনার এডুকেশন কোয়ালিফিকেশন। এজ লিমিট বলা হয়েছে 40 বছর এবং রিল্যাক্সেশন রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। 16 June 2025 last date of application. Written এক্সামটা কল লেটারের মাধ্যমে জানানো হবে, আগরতলায় আপনার এক্সাম সেন্টার হবে। যদি ইন্টারেস্টেড থাকেন নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে নেবেন। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সি। এরপরে যে job vacancy, relationship manager at nationalised bank, এখানে টোটাল 30টি পোস্ট রয়েছে। আপনার যে কোনো ডিসিপ্লিন থেকে বিএ, বিটেক, বিএসসি, বিকম ইত্যাদি করা থাকলে আপনারা এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এজ রিল্যাক্সেশন আবারও রয়েছে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন 18ই জুন 2025। তো যদি ইন্টারেস্টেড থাকেন, জবটির জন্য অ্যাপ্লাই করে নেবেন। ভ্যাকেন্সিটি সেটি UPSC থেকে আসা এনডিএ NA 2 পোস্টের জন্য। এখানে 406টি পোস্ট রয়েছে। হায়ার সেকেন্ডারি পাস করা থাকলে আপনারা এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মার্ক স্পেশালিটি কোনো কিছু নেই। বয়স 16 বছর 6 মাস থেকে 19 বছর 6 মাসের মধ্যে হলে এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Last date of application 1 July অবধি বলা হয়েছে 2025। টেন্টেটিভ এক্সাম ডেট হবে 14ই September, all over country including Agartala. Agartala তো আপনার এর এক্সাম সেন্টার থাকবে।
আমাদের কাছে নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো সেইলার এবং মেকানিক নিয়োগ করা হবে কোস্ট গার্ডের মধ্যে। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস আছে আপনাদের 630টি ভ্যাকেন্সি। 630টি ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে সেইলার এবং মেকানিক। আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে 10th অথবা 10th এবং 12th pass অথবা ডিপ্লোমা লেভেল এক্সামিনেশন পাস করতে হবে। আপনাদের এজ লিমিট দেওয়া আছে 18 থেকে 22 বছরের মধ্যে হতে হবে। আর বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। বাকি অনলাইন অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে এখানে June 25, June 25, 2025, জুনের 25 তারিখের মধ্যে আপনাদের অনলাইনে ফর্ম ফিলটা করে নিতে হবে। আর এক্সাম ডিটেলসের মধ্যে যা আছে, the date and location for the computer based exam will be communicated by a call letter. Date এবং location for computer based exam, computer based exam হবে আপনাদের, যেটা নাকি লোকেশন এবং ডেট আপনাদের কল লেটারের মাধ্যমে জানানো হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ফর্মটি ফিল করতে পারেন। আজকের নেক্সট আপডেটটি হলো লেকচারার নিয়োগ করা হবে টিপিএসসি এক্সামের মাধ্যমে। এই আপডেটটি আমরা আপনাদের প্রিভিয়াস ভিডিওতেও দিয়েছি। এটার এই লেকচারার নিয়োগের প্রক্রিয়ায় আপনাদের এখানে ডেট এক্সটেন্ড করা হয়েছে, 25th of June পর্যন্ত ডেট এক্সটেন্ড করা হয়েছে লেকচারার নিয়োগের প্রক্রিয়ায়। এখানে টোটাল 27টি ভ্যাকেন্সি আছে। ডাইরেক্ট ত্রিপুরাতে আপনাদের নিয়োগ করা হবে, টিপিএসসি এক্সামের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকেন্সিস আছে আপনাদের 27টি। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে? Masters degree with 50% marks in the relevant subject. Relevant সাবজেক্টে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে। আর এখানে এজ লিমিট দেওয়া আছে maximum 40 years, 40 years maximum হতে পারবে। আর with relaxation for reserve categories, reserve ক্যাটাগরিজের জন্য রিল্যাক্সেশন থাকবে। আর the written examination and interview will be held in Agartala. আগরতলাতেই আপনাদের এক্সাম হবে। আর আদার ডিটেলস আপনারা কল লেটারের মাধ্যমে পেয়ে যাবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা অনলাইনে ফর্মটা ফিল করতে পারেন। আজকের নেক্সট আপডেটটি হলো এসএসসির মাধ্যমে MTS অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার নিয়োগ করা হবে সেন্ট্রাল গভর্নমেন্টের মাধ্যমে, এসএসসির মাধ্যমে। এসএসসি নিয়ে আমরা আরেকটা ডেডিকেটেড ভিডিও বানাবো, বাট এখানের নোটিফিকেশনটি দেখে নেব। এখানে টোটাল ভ্যাকেন্সিজ আছে আপনাদের 2402টি। আর এডুকেশনাল কোয়ালিফিকেশান আপনাদের লাগবে secondary 10 pass, 12 pass, degree pass এবং পোস্ট গ্রাজুয়েট পাস। এখানে আদার আদার ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট আপনাদের কোয়ালিফিকেশান লাগবে। বাকি আমরা আলাদা করে একটা ভিডিও বানাবো শুধুমাত্র এসএসসিদের জন্য। তো এখানে দেখে নেবো, এজ লিমিট আপনাদের আছে 18 থেকে 30 ইয়ার্সের মধ্যে আপনাদের এজ হতে হবে। বাকি রিল্যাক্সেশন পেয়ে যাবে যারা রিজার্ভ ক্যাটাগরিতে আছে। আর last date to apply online June 24, 2025। জুনের 24 তারিখের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর এখানে কম্পিউটার বেসড এক্সাম হবে। এক্সামের ডেটও দেওয়া আছে July 24, 2025। এখানে জুলাইয়ের 24 তারিখ আপনাদের এক্সাম হবে। আর এক্সাম সেন্টার আপনাদের আগরতলাতেই হবে যারা ত্রিপুরা থেকে দেবে। আর বাকি বাইরে থেকে যারা দেবে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টেটে আপনাদের সেন্টার পড়বে, ওখানেও আপনারা সেন্টার সিলেক্ট করতে পারেন। বাকি ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অনলাইনে ফর্মটা ফিল করতে পারেন। আজকে নেক্সট আপডেটটি হলো অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে ন্যাশনালাইজড ব্যাঙ্কগুলিতে। এখানে টোটাল আপনাদের পজিশনস আছে, ভ্যাকেন্সিজ আছে আপনাদের 4500টি। 4500টি ওপেন ভ্যাকেন্সিজ আছে আপনাদের। আর এখানে মিনিমাম কোয়ালিফিকেশান আপনাদের লাগবে is a bachelor degree in any discipline। যে কোনো সাবজেক্টে আপনাদের ব্যাচেলার ডিগ্রি হলে চলবে। তাই এজ লিমিট দেওয়া আছে এখানে 20 থেকে 28 ইয়ার্সের মধ্যে হতে হবে। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন, তারা আপনারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। আর লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করার জন্য জুন 23rd, আপনাদের 23 তারিখ, জুনের 23 তারিখের মধ্যে আপনাদের অনলাইন ফর্ম ফিল আপটা করে নিতে হবে। আর the computer based exam will be held in first week of July। জুলাইয়ের ফার্স্ট উইকে আপনাদের কম্পিউটার বেসড এক্সাম হবে। আর সেন্টার আপনাদের আগরতলাতেই হবে। আপনারা আগরতলা থেকে এক্সামটি দিতে পারেন। বাকি যারা আদার স্টেট থেকে দিতে চায়, ওখান থেকেও দিতে পারে। আর exact date will be mention in call letter। আপনাদের বাকি other details like exam date, then other details আপনারা কল লেটারের মাধ্যমে পেয়ে যাবেন। বাকি ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা অনলাইনে ফর্মটি ফিল আপ করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে অনলাইনে ফর্মটি ফিল করতে পারেন। আজকে নেক্সট আপডেটটি হলো ত্রিপুরার হেলথ ডিপার্টমেন্ট থেকে নার্সিং অফিসার নিয়োগ করা হবে। এখানে টোটাল 100টি ভ্যাকেন্সি আছে আপনাদের। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে আপনাদের diploma in GNM, BSc nursing, post basic BSc nursing হলে চলবে। আপনাদের এজ লিমিট আপনাদের দেওয়া আছে 18 থেকে 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। বাকি রিজার্ভ ক্যাটাগরি থেকে যারা আছেন, তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। অনলাইন অ্যাপ্লিকেশনের ডেডলাইন দেওয়া আছে June 21, 2025। জুনের 21 তারিখের মধ্যে আপনারা অনলাইনে ফর্মটি ফিল করে নেবেন। আর ইন্টারভিউ লোকেশন দেওয়া আছে আপনাদের আগরতলা। এটা আপনাদের মেরিট বেসড হবে প্রথম, দেন আর তারপর আপনাদের ডাইরেক্ট ইন্টারভিউ হবে, ওইখান থেকে আপনাদের কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের নিয়োগ করা হবে। আর ইন্টারভিউ ডেট এবং টাইম আপনাদের কল লেটারের মাধ্যমে জানানো হবে, অর ওয়েবসাইট ভিজিট করে আপনারা জানতে পারেন। বাকি ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা অনলাইনে ফর্মটি ফিল করতে পারেন। আজকের নেক্সট আপডেটটি হলো প্রজেক্ট ম্যানেজার নিয়োগ করা হবে কর্পোরেট সেক্টরে। এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিজ আছে আপনাদের 848টি। আর আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন। যে কোনো সাবজেক্টে আপনাদের যদি ডিগ্রি থাকে, তাহলে আপনারা পোস্টটিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এজ লিমিট দেওয়া আছে 35 to 45, 35 থেকে 45 ইয়ার্সের মধ্যে আপনাদের হতে হবে। বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। আর last date for online application, online অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দেওয়া আছে আপনাদের June 20, 2025, June 20শে জুনের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করতে হবে। বাকি other details, interview details and exam details আপনারা কল লেটারের মাধ্যমে পেয়ে যাবেন। তো ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আপনারা অনলাইনে ফর্মটি ফিল করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে গিয়েও আপনারা অনলাইনে ফর্মটি ফিল করতে পারেন। আমাদের কাছে নেক্সট যে ভ্যাকেন্সিটি আছে সেটি হলো ম্যানেজার এবং অফিসার পজিশনে নিয়োগ করা হবে কর্পোরেট সেক্টরে। এখানে টোটাল 37টি ভ্যাকেন্সিস আছে আপনাদের। আর এখানে রিকোয়ার্ড কোয়ালিফিকেশান লাগবে আপনাদের ডিগ্রি এবং পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি আপনাদের mandatory. R the age limit is 40 years. এখানে এজ লিমিট দেওয়া আছে ম্যাক্সিমাম 40 ইয়ার্স হবে। আর বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছে তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। The last date to apply online is June 20, June 20, জুনের 20 তারিখের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর interview will be held outside of the state with details provided in the call letter. ইন্টারভিউটি আপনাদের, এক্সামের ইন্টারভিউটি আপনাদের আউটসাইড অফ the state হবে, ত্রিপুরার বাইরে হবে। আর বাকি আদার ডিটেলসগুলি আপনারা কল লেটারের মাধ্যমে পেয়ে যাবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আপনারা নিচে দেওয়া আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অনলাইনে অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন। নেক্সট যে আপডেটটি আছে সেটি হলো ত্রিপুরার হেলথ ডিপার্টমেন্টের আন্ডারে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার পোস্টে নিয়োগ করা হবে। এখানে টোটাল দুটি ভ্যাকেন্সিস আছে আপনাদের। এটা আর এক্সামটা আপনাদের টিপিএসসির মাধ্যমে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে ডিগ্রি ইন এ রিলেভেন্ট ফিল্ডের মধ্যে আপনাদের ডিগ্রি লাগবে। আর এজ লিমিট দেওয়া আছে এখানে 40 ইয়ার্স, ম্যাক্সিমাম 40 ইয়ার্স। আর বাকি রিজার্ভ ক্যাটাগরিতে যারা আছেন তারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন। The last date to apply online June 17, June 17-এর মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে হবে। আর written exam center will be Agartala, আগরতলাতে আপনাদের সেন্টার পড়বে এবং date and time will be communicated through call letter, call লেটারের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আদার ডিটেলস এক্সাম সেন্টার আগরতলাতেই হবে। জুন 17-এর মধ্যে আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপটি কমপ্লিট করে নিতে হবে। এই আপডেটটিও আমরা প্রিভিয়াস ভিডিওতে আপনাদের দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা আমাদের ভিডিও ডেসক্রিপশানে আপনাদের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি ফিল করে নিতে পারেন। Thank you. আজকের জন্য এই পর্যন্তই। আর এইরকম কুইক জব রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you for watching.